আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শখের একটা জিনিস অনলাইন থেকে নিয়েছিলাম, যেটাতে আজ রান্না করব। এটি একটি মাল্টিফাংশনাল কুকিং পট। এটি আমি এসটি বাজার থেকে নিয়েছিলাম। আজ আমি এটাতে নুডলস রান্না করব। এটাতে সবকিছু রান্না এবং ভাজা পোড়াও করা যায়। এটাতে নুডলস, স্যুপ, পাস্তা রান্না করা যায়। এছাড়াও এটাতে মোমো তৈরি করা যায়। এটাতে ভাত, মাছ, মাংস সবই রান্না করা যায়। কথা বলতে বলতে এদিকে আমি পানি বসিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এরপর এটাতে আমি নুডলস দিয়ে দিয়েছি। এসটি বাজারের প্রোডাক্টগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে পারচেস করতে পারেন। নুডলস সিদ্ধ হয়ে গেলে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়েছি নুডলস ভাজার জন্য। এটাতে অনেক দ্রুত রান্না কমপ্লিট করা যায় এবং বিদ্যুৎ খরচও কম লাগে। পেঁয়াজটা ব্রাউন কালার হলে আমি ডিম দিয়ে দিয়েছি। ডিমটা ভাজা কমপ্লিট হলে আমি নুডলসটা দিয়ে দিব। যখন বাসায় গ্যাস থাকে না তখন এটাতে সবকিছু রান্নাও করা যায়, আবার গরমও করা যায়। নুডলসটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি সাদা লবণ ও টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আপনারা টেস্টিং সল্ট দিতে না চাইলে না দিবেন। অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
আমি নুডলস খেতে কেমন? দারুণ মজা। অলরেডি আমার হাফসা মামনি কি।
আমরা সবাই দৃষ্টি আই হাসপাতালে গিয়েছিলাম। বাবা এবং মায়ের চোখের অপারেশন করা হয়েছিল। আমরা দৃষ্টি আই হাসপাতাল থেকে করিয়েছিলাম। এটা আমাদের সাতক্ষীরাতে অবস্থিত।
ওগুলা খাবার কে খাবে? কোন গাল খাবে? ওরে বাবা রে, সব তুমি খাবে? যাবে। এদিকে এই দৌড়াস না, এদিকে আয়, এদিকে আয়। কি খাচ্ছ? কি চিপস? পটেটো চিপস। অনেক মজা। বলো মজা কেমন? ইয়ামি। এরম বলো, জোরে বল, দারুণ মজা। হ্যাঁ, খুব সুন্দর। লিফটে বলো, লিফটে উঠবো। কিসে উঠবা? লিফটে। লিফটে উঠতে অনেক মজা। তাই?
আমাকে এখন এনে দিতে যাবো।
খাও। এ বিটকেলে দিক ফের।
হাফসা মামনি 3 বছর পূর্ণ হলো। সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট মামনিটার জন্য। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।